আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা এখানে অনেকটা মেঘ দিছে। তো যাই হোক, আমরা সকালে ঘুম থেকে উঠিয়া খামারের উদ্দেশ্যে রওনা দিলাই। তো খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা দরজার সামনাতনে আমরা টিন যেখান আছে তো ওখান আমরা হরাই, হরানির পরে আমরা দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি। তো খামারের মধ্যে ঢুকিয়া দেখি যে আমরা মুরগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন, আর বেমারি যেগুলো আছেন এগুলা মাশাআল্লাহ মোটামুটি সুস্থ আছেন। তো আপনারা সবাই দোয়া করবা আমরা মুরগের বাচ্চার লাগি। তো আমরা খামারের মধ্যে সকালে আইয়া সকালকুর কাজ হইল গিয়ে আমরা খামারের যে পাত্র যেগুলো আছে ওগুলা তুলি। তো পানির পাত্রগুলা তোলার পরে আমরা ফুরকিত লইয়া যাই, ফুরকিত নিয়ে ওগুলা বালা করে পরিষ্কার করি। তো আমরা পানির পাত্রগুলা তোলার পরে আমরা খামারের বাইরে যাই। তো বাইরে বাড়ানোর পরে আমরা যে বাইরের যে পর্দা যেগুলো আছে খামারের, তো তিন সাইডের পর্দাগুলা তুলিয়া দিলাই। তুলিয়া দেওয়ার পরে পাত্রগুলা আমরা ফুরকিত লইয়া যাই। তো ফুরকিত নিয়ে ওগুলা বালা করে সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করিয়া আমরা আবার খামারের মধ্যে আই। তো খামারের মধ্যে আইয়া আমরা পানির লগে আর কি সকালকুর দুইটা ঔষধ মিক্স করি। তো সকালকুর ঔষধগুলা মিক্স করার পরে আমরা তারারে পানি দিলাই। তো তারা পানি ওগুলা খাইন, খাওয়ানোর পরে আর কি আমরা সকালকুর মতো বাড়াইয়া যাই গি। তো তারপরে আমরা একটু পরে আবার খামারের মধ্যে আই। যেহেতু আমরা সকালে খামারের মধ্যে আইছি, তো সকালে আইয়া দেখলাম যে খামারের মধ্যে আর কি একদম গন্ধ হয়ে গেছে। তো আমরা আর কি দেখলাম আমরা যে নিচের যে তুষ যেগুলো আছে এগুলো একদম খালা হয়ে গেছে, এগুলোর মধ্যে অনেকটা গন্ধ হয়ে গেছে। তো আমরা আবার একটু পরে আওয়ার পরে তুষগুলা আর কি একটা হেয়তর সাহায্যে আমরা তুষগুলা উলট পালট করিয়া দিলাম, যেহেতু তুষের মধ্যে গন্ধ হয়ে গেছে আর গ্যাসও আরো সম্ভাবনা আছে। তো আমরা আর কি প্রথম দিন যে সময় আমরা তুষ দিছিলাম, তো প্রথমে আমরা একটা ভুল হয়ে গেছিল, আমরা তুষগুলা উলট পালট করিয়া দেই না, তো যার কারণে এইখানের মধ্যে গ্যাস হয়ে যায়। তো গ্যাসের কারণে আমরা কয়েকটা মুরগোর ক্ষতি হয়ে যায়। তো মুরগগুলা এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। তো আমরা এখন আর এই ভুলটা করি না। আমরা তুষের বয়স প্রায় 3 দিন হয়ে গেছে তুষ দেওয়ার। তো তুষ দেওয়ার 3 দিনের মধ্যে আর কি আমরা তুষগুলা উলট পালট করে দিলাই আর একটু গন্ধ হয়ে গেছে। তো ইনশাল্লাহ এগুলো আমরা 2-1 দিনের মধ্যে চেঞ্জ করে লিমু, কারণ এগুলোর মধ্যে গন্ধ হয়ে গেছে আর আমরা এখন আর কোনো রিস্ক নিতে চাইলাম না, কারণ আমরা মুরগের বাচ্চাগুলা সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ তুষ যেগুলা আছে ওগুলা আমরা উলট পালট করে দিলাইছি আলহামদুলিল্লাহ। তো তারপরে দেখলাম যে আমরা পানির পাত্রগুলোর মধ্যে অনেকটা ময়লা হয়ে গেছে, তো যার কারণে পানির পাত্রগুলো আমরা তুলিলাই। তো পানির পাত্রগুলো তোলার পরে আমরা ফুরকিত নিয়ে ওগুলা বালা করি পরিষ্কার করি। তো পরিষ্কার করিয়া ওগুলার মধ্যে এখন আমরা আর কি আমরা ঔষধের পানি যেগুলো আছে ওগুলা ফালাইয়া আমরা নতুন করি এখন আর কি আমরা এখন ফ্রেশ পানি দিব। তো এখন তো আর ঔষধ নাই, তো যার কারণে আর কি আমরা ফ্রেশ পানি দিছি। তো ফ্রেশ পানি দিয়ে আমরা বারইয়া যাই। তো তারপরে আমরা আবার দুপুরের টাইমে খামারের মধ্যে আই। তো দুপুরের টাইমে আইয়া আমরা আর কোনো কাজ থাকে না, যেহেতু আমরা দুপুরের টাইমে পানি চেঞ্জ করিয়া দেই, তো আমরা দুপুরের টাইমে আর পানি চেঞ্জ করিয়া দেওয়া লাগতো না, কারণ আমরা একটু আগে পানি চেঞ্জ করিয়া দিলাইছি। তো তারপরে আমরা দুপুরের টাইমে খামারের মধ্যে আইয়া আমরা মুরগের বাচ্চা যেগুলো অসুস্থ আছিল, তো ওগুলার মধ্যে আর কি যেগুলো আর কি চকুর মধ্যে সমস্যা আছিল ওগুন তোরে দড়ি ধরার পরে আর কি তার চোখগুলা বালা করি সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওগুলার চকুর মধ্যে আমরা ড্রপ দিলাই। তো ড্রপ দেওয়ার পরে দেখলাম যে আমরা কেন খানির পাত্র যেগুলো আছে এগুলার মধ্যে আর কি খানি নাই, খানি প্রায় শেষ হয়ে গেছে। তো যার কারণে আবার আমরা ওগুলার মধ্যে একটা একটা করি নতুন করি সব টিনতর মধ্যে খানি ভরিয়া দিলাই। তো খানি ভরিয়া দিয়া আমরা আর কি দুপুরের মতো বারইয়া যাই গিয়া, আর আমরার কোনো কাজ থাকে না। তো তারপরে আমরা আবার খামারের মধ্যে বিকালকুর টাইমে আই, আর বিকালে আমরার ইকানো অনেকটা মেঘ আছিল। তো যখন মেঘ কমছে তখন আমরা আর কি খামারের মধ্যে আই। তো খামারের মধ্যে আইয়া আমরা পানির পাত্র যেগুলা আছে ওগুলা একটা একটা করি তুলি। আর যেহেতু আমরার এখন আর কোনো ঔষধ নাই, তো এখন তো আর কি ঔষধ বন্ধ। মুরগর যদি কোনো সমস্যা হয় তাহলে আর কি ঔষধ দেওয়া লাগবো, আর না আর ঔষধ দেওয়া লাগতো না। তো যার কারণে আর কি আমরা পানির পাত্রগুলা ফুরকিত নিয়া দেওয়া লাগছে না, কারণ পানির পাত্রগুলার ভিতরে পানি আছিল আর সাইডে আর কি একটু ময়লা আছিল। তো যার কারণে ভিতরের পানি দিয়া ময়লাগুলা আমরা বাইরে নিয়া সুন্দর করি পরিষ্কার করি লিছি, আর ফুরকিত নিয়া এগুলা দেওয়া লাগছে না। তো পানির পাত্রগুলা দেওয়ার পরে আর কি আর আমরা বিকালকুর মতো কোনো কাজ নাই। আমরা মুরগির বাচ্চা যেগুলা আর কি একটু অসুস্থ আছিল ওগুলার চকুর মধ্যে আর কি আমরা ড্রপ দিলাইছি। আর আমরার আজকে খানি শেষ হয়ে গেছে, তো খানি ওগুলা আনাত ফাটাইছি আব্বারে আর কি, আব্বায় বাজার তনে খানিগুলা আনবা। আর আমরা যে তুষ যেগুলা আছিল, তো তুষ আমরা আর কি এখন ঘরো নাই, তো তুষগুলাও আনবা আব্বায়। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারও বারাকা দান করইন, আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।